ভর সন্ধ্যায় এক ব্যবসায়ী ও তার গাড়ি চালককে কুপিয়ে খুনের ঘটনায় আতঙ্ক ছড়ালো নদীয়ার রানাঘাটে। মৃত দুজনের নাম রূপক দাস এবং সুমন চক্রবর্তী। উভয়ের বয়স যথাক্রমে 38 এবং 40 বছর। পরিবার সূত্রে খবর, গাড়ি নিয়ে বেরিয়েছিলেন দুজনেই, তারপর আর বাড়ি ফেরেনি। সন্ধ্যা 7টা নাগাদ পরিবারের লোকজন খবর পান রক্তাক্ত অবস্থায় তারা রাস্তায় পড়ে রয়েছে। এরপরই তাদেরকে উদ্ধার করে রানাঘাট হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু কর্তব্যরত চিকিৎসকরা দুজনকেই মৃত বলে ঘোষণা করেন। মৃত দুজনের শরীরে একাধিক ক্ষতচিহ্ন রয়েছে। একেবারেই নৃশংসভাবে কুপিয়ে খুন করা হয়েছে তাদেরকে। রানাঘাটের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলেছেন মৃতের আত্মীয়রা।
ও সকালবেলা বাইক থেকে বেরিয়েছে 11টার সময়।
কি শুনলেন?
তারপরে বাইক থেকে বেরোনোর পর কোথায় গেছে না গেছে আমরা জানি না। পরে খবর পেলাম আমরা দুর্ঘটনা, তখন আমরা সবাই গিয়ে দেখি দুজনে মার্ডার হয়ে পড়ে আছে।
কে কি কে কে আপনার আত্মীয় ছিল?
কি কি নাম, কি কি নাম তাদের?
আমার মামাতো ভাই সুমন চক্রবর্তী, আর ইয়ের নামটা কি, রূপম দাস।
রূপক। হ্যাঁ,
এরা কি করতো কি? এরা
রূপম দাস ড্রাইভার, ওই আমার ভাইয়ের গাড়ির ড্রাইভার। আর আমার ভাই ওই ব্যবসা ট্যাবসা করে।
তো এরা
কি বলে বাড়ি থেকে ফোনে বেরিয়েছে?
একজন ফোন করেছে, দেখেছে, বেরিয়ে গেছে।
এইরকম একটা আইনশৃঙ্খলার অবস্থা, কি বলবেন যারা দুটো যুবক মার্ডার হয়ে গেল?
রানাঘাটে আইনশৃঙ্খলা অবস্থা খুবই খারাপ, প্রশাসন নির্বিকার।
এটা হয়েছে কোথায়?
আনুলিয়া মনসাতলা,
রানাঘাট থানার, তাই তো? কি নাম আপনার?
মেঘনাথ ব্যানার্জি, মেঘনাথ ব্যানার্জি।
হ্যাঁ, মেঘনাথ ব্যানার্জি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।